আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো কোনো মানুষের যদি শরীর হাত কাপ হাত কাঁপে, এই নস্কাটিতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার শরীর কাঁপানো রোগ দূর হয়ে যাবে। এই নস্কাটি আপনার শরীরে লাগাতে হবে না ইনশাল্লাহ। গুগল ট্রান্সলেটও বলে দিব কেমনে কেমনে কাজ করতে হয়, সেইভাবে কাজ করবেন। একটি তাবিজ শরীরে লাগবেন, আরেকটি তাবিজ আপনি দেখবেন খালি। আপনার যারা সময় পান এই তাবিজটি আপনি তারপরে দৃষ্টিপাত করবেন, তারপরে আপনি তাকায় থাকবেন তাবিজে দিয়ে করতেন। যারা সময় পায় এটা কি ওই তাবিজটি হয় আপনার শরীরে বেমার কিছু দেরি লাগতে পারে, অবশ্যই আপনি ছাড়বেন না, আমলটা ছাড়বেন না, ইনশাল্লাহ আপনার কাঁপুনি রোগ ভালো হয়ে যাবে। আপনি বিশ্বাস করে কাজটি করবেন। এই তাবিজটি মূল ধারণা চলে যায়, ভিডিও অতটুকু নাম্বার করবো না বা অ্যান্সারই। আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না বা অ্যান্সারই। আপনারা সাবস্ক্রাইব কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা একটা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা। এই এই নস্কাটি লিখবেন আপনি শুক্রবারে নাহলে বৃহস্পতিবারে, এই দুইটি বারে লিখবেন। লিখলে শুক্রবারে বৃহস্পতিবারে লিখবেন। লেখার পরে ইনশাল্লাহ এই নস্কাটি লিখবেন আপনি ম্যাক্সোজারপান কালির দ্বারা বসপাতার উপরে এই নস্কাটি লিখবেন। ম্যাক্সোজারপান কালি বসপাতার উপরে এই নস্কাটি শুক্রবারে কি বৃহস্পতিবারে লিখবেন, বৃহস্পতিবারে লিখবেন না শুক্রবারে লিখবেন ইনশাল্লাহ। আপনি বৃহস্পতিবারে লিখলে ভালো হয়, শুক্রবারে টান দিবে, দুটি বার পায়ে যাবে। আর শুক্রবারে লিখবেন তাহলে শনি টান দিবে। এই জন্য আপনার বৃহস্পতিবারে লিখবেন, বৃহস্পতিবারে সন্ধ্যার সময় লিখবেন, শুক্রবার টানা দেয় সেই সময় লিখবেন ইনশাল্লাহ আপনার আপনার শরীর কাঁপানোর রূপ ভালো হয়ে যাবে। হাত কাঁপে, ঠ্যাং কাঁপে, পাও কাঁপে, যে কোনো আপনার পুরো শরীর কাঁপে, ইনশাল্লাহ আপনার শরীরে কাঁপানোর রূপ ভালো হয়ে যাবে। আপনার গুগল ট্রান্সলেটে বলা আছে সেভাবে কাজটি করবেন, যেভাবে বলা আছে সেভাবে কাজটি করবেন, আর আপনার আপনার রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি বিশ্বাস করে কাজটি করেন, বিশ্বাস হলো কাজ, বিশ্বাস হলো কাজ। আর ভালো করে তো উপরওয়ালা, আমি মহিলা মুসিলা, আমি কোনো ভাই মিথ্যা গাড়ি সামান দিই নাই, সব সত্যি সত্যি সামান দেওয়া আছে। কি জন্য মিথ্যা গাড়ি সামান দেওয়া কিছু লাভ নাই। আজকে একটা কাজ করবেন ভালো হবে না, এই যে ফালতু ভিডিও দেয় এই জন্য এটা বলবেন। এই জন্য ইনশাল্লাহ আপনারা দোয়া আমি কিতাবের ফটো মেরে পাঠানি ওই আপনার কাছে, আপনারা বিশ্বাস করে কাজটি করতে পারেন। আমি গুগল ট্রান্সলেট দিয়ে দিয়েছি, আপনারা মাধ্যমে শুনে নেন ইনশাল্লাহ।
রোগে যন্ত্র। কারো যদি কাঁপুনির রোগ থাকে, সারা শরীর কাঁপে বা হাতে পায়ে ক্রমাগত কাঁপুনি হয়, তাহলে এই নকশার সাহায্য নেওয়া যেতে পারে। এটি খুব ফলপ্রদ নকশা। এটি বৃহস্পতিবার বা শুক্রবার তৈরি করতে হবে বা লগ্নে বৃহস্পতি কিংবা শুক্র রয়েছে এমন সময়ে। কারণ এটি তখনই তৈরি করা বা অঙ্কন করা হয় যখন বৃহস্পতি বা শুক্রের যোগ ঘটে। যন্ত্র তৈরি করে রোগীকে দিন। রোগী যখনই সময় পাবে এই যন্ত্রের দিকে দৃষ্টিপাত করবে, অর্থাৎ যন্ত্রটির দিকে তাকাবে। এতে রোগী উপকার পাবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। তবে একটা কথা, এতে একটু বেশি সময় লাগতে পারে, এজন্য হতাশ বা নিরাশ হওয়ার কারণ নেই। ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে। কাঁপুনি রোগে যন্ত্র। কারো যদি কাঁপুনির রোগ থাকে, সারা শরীর কাঁপে বা হাতে পায়ে ক্রমাগত কাঁপুনি হয়, তাহলে এই নকশার সাহায্য নেওয়া যেতে পারে। এটি খুব ফলপ্রদ নকশা। এটি বৃহস্পতিবার বা শুক্রবার তৈরি করতে হবে বা লগ্নে বৃহস্পতি কিংবা শুক্র রয়েছে এমন সময়ে। কারণ এটি তখনই তৈরি করা বা অঙ্কন করা হয় যখন বৃহস্পতি বা শুক্রের যোগ ঘটে। যন্ত্র তৈরি করে রোগীকে দিন। রোগী যখনই সময় পাবে এই যন্ত্রের দিকে দৃষ্টিপাত করবে, অর্থাৎ যন্ত্রটির দিকে তাকাবে। এতে রোগী উপকার পাবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। তবে একটা কথা, এতে একটু বেশি সময় লাগতে পারে, এজন্য হতাশ বা নিরাশ হওয়ার কারণ নেই। ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে।
বা অ্যান্সার এই ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর যদি আমার সাথে যদি কথা বলতে চান তা আমার হোয়াটসঅ্যাপ nine one zero one five six zero seven double one, nine one zero one five six zero seven double one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার পার্সোনাল নাম্বার। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া করি, আপনারা সুস্থ হন, আপনারা কাজে কাজ করে দেখতে পারেন ইনশাল্লাহ আপনারা সুস্থ হবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন আপনারা।